সাতাশে অক্টোবরের মধ্যে পাঁচ দফা দাবি বাস্তবায়ন না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে জামায়াতে ইসলামী সহ আটটি রাজনৈতিক দল। বিশে অক্টোবর রাজধানীতে পঁচিশে অক্টোবর বিভাগীয় শহর এবং সাতাশে অক্টোবর জেলা শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ঘোষণা দেওয়া হয়। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা সহ পাঁচ দফা দাবি বাস্তবায়নে চতুর্থ ধাপে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ সমমনা রাজনৈতিক দলগুলো।
চতুর্থ পর্বে কর্মসূচি ঘোষণা করছি। কর্মসূচি নিম্নরূপ। বিশে অক্টোবর রাজধানীতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। পঁচিশে অক্টোবর সকল বিভাগে বিভাগে বিভাগীয় শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। সাতাশে অক্টোবর সকল জেলা শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। আগামী সাতাশে অক্টোবরের মধ্যে দাবি না মানা হলে দেশব্যাপী বৃহত্তর আন্দোলন ডাক দেওয়া হবে ইনশাআল্লাহ।
সংবাদ সম্মেলনে জুলাই জাতীয় সনদে সইয়ের বিষয়ে ব্যাখ্যা দেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল।
জুলাই সনদে স্বাক্ষর করেছি, এটা জুলাই চার্টারের যে সমস্ত সংস্কারমূলক প্রস্তাবে আমরা সবাই একমত হয়েছি, স্বাক্ষরের মধ্য দিয়ে সেই সংস্কার প্রস্তাবের ব্যাপারে আমাদের একমত প্রকাশ করেছি। ঐক্যমত্য কমিশনের প্রধান এবং সরকারেরও প্রধান ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন, ঐক্যমত্য কমিশনে একমত হয়েছে যে এই দুইটা প্রশ্নে যে আমরা এই সংস্কার প্রস্তাবগুলোকে সন্নিবেশিত করে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করব।
জাতীয় প্রেস ক্লাবে যৌথ সংবাদ সম্মেলনে উপস্থিত দলগুলোর জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল বলেন, এই কর্মসূচি এই
আমাদের চাই আমাদের ন্যায্য,
দলগুলোর করা হয়।
আন্দোলন নির্বাচন বাধা সৃষ্টি করতে নয়, বরং নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতেই আন্দোলন করছে সমমনা দলগুলো।
এবং সে আদেশ দ্রুত জারি করুন, গণভোটের ব্যবস্থা করুন নভেম্বরে, এটি আমাদের।
Tafhimul Islam, Channel I, Dhaka.